অরুণোদয় সংঘ থেকে যে ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছিল, এখন তার ফাইনাল ম্যাচ। যে প্রথম হবে সে পেয়ে যাবে সত্তর হাজার টাকা এবং যে সেকেন্ড রানার আপ হবে সে পেয়ে যাবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা।
আমাদের final match Pintu enterprise versus city life reality.
ফাইনালে আছে Pintu enterprise Pintu enter Pintu enterprise এবং সিটি লাইফ। দেখা যাক, দুটো আগেরবার কিন্তু পিন্টু এন্টারপ্রাইজ কিন্তু ছ গোল মেরে তারপরে ফাইনালে উঠেছে।
আমাদের ফাইনাল ম্যাচে man of the match selection করছেন আমাদেরই সংঘের সদস্য সুমিত দাস, আমাদের স্বামী।
দেখা যাক কি হয়, দেখা যাক। দুটো টিমই বেটার, ভালো ভালো টিমকে হারিয়ে উঠেছে আজকে। দেখা যেতে পারে কি হয় এখন স্কোর, কোন টিম এখন চ্যাম্পিয়ন মারতে পারে। যে টিম চ্যাম্পিয়ন মারবে সেই টিম পাবে সত্তর হাজার টাকা এবং যে টিম রানার্স আপ হবে সেই টিম পেয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। দেখা যাক কি হতে পারে এখন। দুটো টিমই বেটার, ভালো কোয়ালিটি টিম, দুটো টিমই ভালো। এখানে সবাই প্রায় বাঙালি প্লেয়ার, দুটো টিমই বাঙালি প্লেয়ার। দেখা যাক কি হয়।
রাজু তো কিছু পাবে মানে আট আনা এক টাকা তো পাবে।
এর সাথে সাথে ফাইনাল ম্যাচের হুইসেল।
এগিয়ে আসো চেয়ারটা নিয়ে।
পিন্টু এন্টারপ্রাইজ একটা ক্লিয়ার করলো, নাহলে এক্ষুনি একটা স্কোর দেখতে পেতাম আমরা।
সর না, সর না, সামনে দিয়ে সর না।
দেখা যাক স্কোর হতে পারে, স্কোর হতে পারে। ও এখনো বিপদ যায়নি। অ্যাটাকে পিন্টু এন্টারপ্রাইজ, পিন্টু এন্টারপ্রাইজ। আমাকে একটু পিছনে দাও দাদা, তোমরা সামনে আসো, ব্যাস এইটুকু ছেড়ে দাও, একটু চেপে দাও, একটু চেপে যাও না, বাস আর কিছু করতে হবে না। পিন্টু এন্টারপ্রাইজের গোলকিপার বল হোল্ড করছে এখন। দেখা যাক ফাইনাল ম্যাচ কিন্তু দুটো টিমই বড় বড় টিমকে হারিয়ে উঠেছে, দুটো টিমই বেটার টিম। দেখা যাক এখন কোন টিম চ্যাম্পিয়ন মারে। এখন ইতিমধ্যে বলা যাচ্ছে না কোন টিম চ্যাম্পিয়ন মারার সম্ভাবনা বেশি, পিন্টু এন্টারপ্রাইজ না দেখা যাক পিন্টু এন্টারপ্রাইজ, দেখা যাক।
অত টাচ খেলছেন, অ্যাটাকে সম্ভাবনা করছে, টাচ খেলে গোলকিপার অ্যাডভান্টেজ নিচ্ছে, গোলকিপার অ্যাডভান্টেজ, গোলকিপার পায়ে বল, মানে অনেকটাই অ্যাডভান্টেজ।
বললে অ্যামাউন্টটা লিখলাম না, অ্যামাউন্ট দরকার নেই, অ্যামাউন্টটা চেকে দিচ্ছি আমি, অ্যামাউন্ট লেখাতে হবে।
বল প্রায় নিজেদের দখলে রেখেছেন। দেখা যাক, দেখা যাক বল ধরা পড়ে কি, বল ধরা পড়ে কি, দেখা যাক। ভালো টেনেছে বল, ভালো টেনেছে, গোল হবে। ফাউল এখানে একটা, ফাউল এখানে, দেখা যাক। এখন অবধি ফ্রি কিকে কোনো গোল হয়নি। আমরা কি ফ্রি কিকে কোনো গোল দেখতে পাবো কি না তাও জানি না। দেখি পাঁচ বাইরে, শট কিন্তু বাইরে।
Play on, play on. Okay sorry, এবার প্লে অন।
দেখা যাক কি হয় এখন, দেখা যাক। রাহুল, সেই রাহুল আগে সেমিফাইনাল ম্যাচে কিন্তু হ্যাটট্রিক করেছে রাহুল। পিন্টু এন্টারপ্রাইজ অ্যাটাক, অ্যাটাকে রি অ্যাটাক করেছে, রি অ্যাটাক করিয়েছে, দেখা যাক গোল হয় কিনা। ভালো কভার, ভালো কভার, দেখা যাক স্কোর হবে কিনা। খেলা বড় বড় করে খেলা হচ্ছে যাতে অ্যাটাকটা ভালো হতে পারে। অনেক দূর করে নিল, সাইড বড় করে খেলা হচ্ছে। ভালো শট, স্কোর দাদা আপাতত এখনো জিরো জিরো। ফাইনাল ম্যাচ এটা, যে টিম জিতবে প্রথম টিম পেয়ে যাবে সত্তর হাজার এবং সেকেন্ড টিম রানার্স আপ যে টিম হবে সেই টিম পেয়ে যাবে পঞ্চাশ হাজার। আপাতত পিন্টু এন্টারপ্রাইজ বাইরে শট,
বল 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 বলগুলো গেল কোথায়? এই ওটা দিস না, ওটা দেখি দেখি এই বলগুলো কোথায় গেল?
একটা দিয়ে বল, একটা দিয়ে বল।
এই আমি নতুন বলটা একটু অ্যানাউন্স কর না, নতুন বলটা।
বলগুলো দিকে একটু লক্ষ্য রাখবেন,
দেখা যাক
নতুন বলটা বাইরে গেছে আর
কি হতে পারে, কোন টিম আগে স্কোর করতে পারে।
বল কালেক্ট করছো।
নন্দুদের চালে, নন্দুদের চালে। এরা তুই বলটা নিয়ে আয়, ওই আম গাছের ভিতরে গেছে।
দেখা যাক, ভালো চেস করছে দুটো টিমই, প্রায় খেয়ে কেটে খেলছে। এখনো অব্দি স্কোর জিরো জিরো। প্রথমার্ধের খেলা চলছে, ফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা। ওখানে একটা ফাউল। এর সাথে সাথে ফাইনাল ম্যাচের প্রথমার্ধের খেলা শেষ, ফলাফল কিন্তু এখনো শূন্য শূন্য। দু টিমই কাউকে কেউ কাউকে ছাড়ছে না, ভালো খেলা হচ্ছে কিন্তু এটা ফাইনাল খেলা।
ফাইনাল খেলা প্রথমার্ধ শেষ হলো গোল শূন্য অবস্থায়।
দেখা যাক এখন কি হচ্ছে।
তোমাদের কি Sealdah Football তাই তো?
হ্যাঁ না
আমাদের এই খেলা প্রতিটি ম্যাচই
হুম
live সম্প্রসারণ হচ্ছে ইউটিউবের মাধ্যমে। Sealdah Football চ্যানেলে গেলে আপনারা ঘরে বসে আমাদের ফুটবল ম্যাচ দেখতে পারবেন।
এই এখানেও তো নিরানব্বইটা হচ্ছে গো।
দেখ না আমি
ভুল হতেই পারে, এত টাকা তো কোনোদিন ধরিনি।
সেকেন্ড অধ্যায় খেলা চালু হচ্ছে, এখন অবধি কোনো স্কোর নেই আপাতত। দুটো টিমই ভালো টিম।
হ্যাঁ এ বিজু দা একদম বলো। ওটা কত ওটা কত এটা কত পঞ্চাশ হাজার?
পঞ্চাশ হাজার এক টাকা দিয়ে, এক টাকা দিয়ে।
হ্যাঁ সব পেয়ে গেল।
আছে
ব্যালেন্স দিলাম তো এক টাকা।
আকাশে মেরে দিচ্ছি, ছিঁড়ে নেবে।
ফাইনাল জগদ্দল দক্ষিন জগদল থেকে ফাইনাল ম্যাচ সেকেন্ড অধ্যায়, সেকেন্ড হাফের খেলা। দেখা যাক স্কোর আপাতত জিরো জিরো,
আমি কি করবো বলো?
কোন টিম স্কোর করতে পারে দেখা যাক।
না ভাই,
অ্যাটাকে অ্যাটাকে গোলকিপার,
এমনি হাল খুব খারাপ,
একটা ফাউল,
হ্যাঁ বুঝতে পেরেছি।
হলে চব্বিশ হাজার পাঁচশো নিরানব্বই
এই বুঝেছে
নিরানব্বই হলে কত হচ্ছে? উনপঞ্চাশ হাজার পাঁচশো।
অ্যাটাক, দেখা যাক এদিকে ভালো বল কিন্তু কাজে লাগাতে পারলে
আমি তো। হ্যাঁ
দেখা যাক।
হ্যাঁ শুভ গায়ে সাড়ে তিন হাজার টাকা অনলাইন।
পাঁচ গোল, ভালো গোল একটা,
এই গোলদাতার নাম গোলদাতার নাম
ভালো গোল কিন্তু দূর থেকে মেরে গোল করলো।
বলো, জিজ্ঞেস করো।
এইমাত্র
সিগলেট
City life, city life, city life কিন্তু এক গোলে কিন্তু এগিয়ে গেল, ভালো গোল করলো।
গোল করে এক গোলে এগিয়ে গেল
র্যাঞ্চো,
নাম জানি না,
এ নাম কি রে র্যাঞ্চো, নাম কি? অরিজিৎ। অরিজিৎ।
ও ওই তো ওখানে বিষ্ণু দাদা, বিষ্ণু দাদা বলে দিচ্ছি।
এখন অবধি এক গোলে পিছিয়ে গেছে, দেখা যাক।
এ তো সঞ্জয়কে পাঠিয়ে দে। কেন তো এই তো আইস নিয়ে আয়, আইস নিয়ে আয় তো।
ওই বলটা নিয়ে নাও, ওই বলটা দাও, ওই বলটা দাও, ওই বলটা দাও, ওইটা দাও, ওই বলটা দাও।
এই খেলুক, ওরা খেলুক, ওরা খেলুক, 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 খেলুক। ইসলাম কাকা, এই ইসলাম কাকা, এই ইসলাম কাকা, খেলুক না, খেলুক, ওরা তো শুরু হয়েছে তো, খেলুক।
আরে ওই বলটা দাও।
কিউআর কিউআর কোডটা দাও।
ঠিক আছে,
জলে।
দেখা যাক,
আরে নেই ভাই, সব শেষ, থাকলে দিতাম না, সবাইকে দিয়ে দিচ্ছি, তোকে দেবো।
দেখা যাক কি হয়। ভালো ক্লিয়ার,
এসব ভাই, এটা কমপ্লিট তো?
স্কোর কিন্তু এক শূন্য। দেখা যাক কি হয়।
যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, আমি দেখ, আমি
দেখা যাক আবার রাহুল টাচে, আর চিটাদা
তোর শুভ সার্ভার ডাউন
ফাউল কিন্তু
না,
চিটাদা।
যেখানে কর কিউআর করে কর, নাম্বারে পাঠানো কি
জল জল দাও।
ওটা নিয়ে যেতে হবে না, দাদু পুরো করে যাবে, যখন যাবে তখন যাবে।
দেখা যাক রিকিকে কিছু করতে পারে, দেখা যাক। রাহুল, রাহুল, রাহুল একটুখানির জন্য ভালো বলটা রেখেছিল, শুধু টাচের মাধ্যমে বাইরে বেরিয়ে গেল। রাহুল কিন্তু সেমিফাইনালে হ্যাটট্রিক করে এসছে।
এই যে ইনশাল্লাহ কি না
ছিল।
এমনি বল। পিন্টু এন্টারপ্রাইজ, ওই তো রাহুল গোল দিয়েছে।
না কি কি কি
ওই তো চার নম্বর ফার্স্ট রাউন্ডের।
হ্যাঁ রাহুল গোল করেছে। ওই তো ইয়েকে মিরাজকে গোল করলো।
একটু বলো, বলগুলো আনার কথা বলো কাকা, গায়ে করো না কিন্তু একদম।
কালকে আর খুঁজে পাবো না কিছু।
বলগুলো একটু আনবেন।
পিন্টু এন্টারপ্রাইজ।
ভালো খেলা হচ্ছে, ফাইনাল বলো, ভালো বলটা
আ রাহুল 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 পেলো না কিন্তু বলটা।
বলো।
আবারও অ্যাটাকে, আবার অ্যাটাকে, ফাউল এখানে, বডি পুশ করলো রাহুল ওখানে, ওই জন্য ফাউল দেওয়া হলো।
দীঘাই চিনে রেখেছে তুমি, যদি আমায় ঘুরতে নিয়ে যাও শুধু দীঘা।
ভালো ডচ কিন্তু, ভালো ডচ কিন্তু। রাহুল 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 বাইরে, সেকেন্ড বারে ম্যান ফাঁকা ছিল, হয়তো পাস করলে কিন্তু কিছু একটা হতো, হয়তো সমতায় আসতো, কারণ এক গোলে এখনো এগিয়ে আছে না। One minute at a time, final খেলার এক শূন্য গোলে পিছিয়ে আছে।
দ্বিতীয়ার্ধে অতিরিক্ত এক মিনিট।
দেখা যাক কি হয়, দেখা যাক।
পঁয়ষট্টি হাজার টাকা
ছেড়ে দাও। রাহুল রাহুল, ওহো, এক মিনিট অ্যাট এ টাইম, লাস্ট এক মিনিটের কিন্তু খেলা চলছে, দেখা যাক।
দেখা যাক গোল হয় কিনা, গোল হয় কিনা। ফিফটি ফিফটি বলে কিন্তু চার্জ হয়েছে, গোলকিপার কোনো চোট হয়েছে।
এ দিও না, দিও না, দিও না, ওটা এবার খেয়ে নেই আর আর কিছু না। এ কোচি কিছু না, গরিব ক্লাব, আমরা গরিব ক্লাব,
বেরিয়ে গেলে
হিসাব করতে, হিসাব হিসাব, তুই এত দিবি, তুই অত দিবি।
আবার কি গোল হবে? পিন্টু এন্টারপ্রাইজ আবার এটা কি দেখা যাক, পিন্টু এন্টারপ্রাইজ এটাকে যদি গোল করতে পারে এর সাথে সাথে ফাইনালে জিতে গেল।
আমাদের ফাইনাল ম্যাচ শেষ হলো।